ওই আমি নাগের মাতা বিশ্ব হরি দেবী মনসা, আমি অষ্টনাগ সঙ্গে লয়ে, অষ্টনাগ সঙ্গে লয়ে ঘুরি ত্রিভুবন, আমি নাগের মাতা বিশ্ব হরি দেবী মনসা, আমি নাগে না। এ কি, এক দুই করে তিনটি প্রহর কেটে গেল, আমি যে আমার প্রতিজ্ঞা পূর্ণ করতে পারলাম না, ওই জাতপুত্র লক্ষ্মীধরকে দংশন করিতে পারলাম না, তবে কি আমার ওই মানবের কাছে পরাজয় হব? না না না, আজ যদি ওই মানবের কাছে পরাজয় হয় তবে দেবী অংশে জন্ম নেওয়া আমার বৃথা হবে। আমি ওই দেবীর স্বীকৃতি পাবো না, স্বর্গপুরে ঠাঁই পাবো না। তবে না, আমার দিদি নেতা, তাকে আমি স্মরণ করবো। কোথায় দিদি নেতা?
এ কি, আমার ভগ্নী স্মরণ করেছে, এই মুহূর্তে আমার ভগ্নির কাছে যাব। কে ডাকে, কে ডাকে দিদি বলে, কে ডাকে, কে ডাকে, কে ডাকে, কে ডাকে দিদি বলে। ও গো যাবো যাবো আমি, ও গো আবো আমি তার কাছে। কে ডাকে, কে ডাকে দিদি বলে কে ডাকে।
প্রণামী তবু চরণে দিদি।
আশীর্বাদ করে বিশ্ব মাঝে তুমি যেন বিশ্ব পূজিতা হতে পারো।
না, যে আশীর্বাদ দিল সে হলো ছাই, ওই চাঁদের হস্তে যে পুজো নাহি পায়।
এ কি বলছো তুমি ভগ্নী?
হ্যাঁ দিদি, হ্যাঁ,
ভগ্নী, আমার এই যুক্তি মতনই তুমি কর্ম করেছো, তবুও দৌমিক চাঁদ সদাগর তোমার চরণে সে মস্তক নত করেনি।
না গো না, আমি যে বড় দুঃখিত, আমি এই অপমান কি করে সইতে পারবো দিদি জানো?
বোন
তাই তো তোমায় স্মরণ করেছি। ও প্রাণের দিদি গো,
মনসা,
দেব কুলে জনম বিফল প্রাণে।
এ কি বলছো তুমি মনসা?
ও গো শোনো শোনো ও গো দিদি, আমারও বচন বলিতে না পারি আমি দুঃখে বিবরণ প্রাণের।
এ কি বলছো তুমি বলতা?
ওগো 12 মাসে 13 পুজো সর্বদেবে পায়, আমি হেন পদ্মাবতী ছাড় খারে যায় প্রাণের। ওগো অতি যত্নে করাইল লৌহ বাসর ঘর, সেই বাসরে আছে দিদি দুর্লভ লক্ষিন্দর প্রাণের। ওগো বলো বলো ওগো দিদি বলো না মরে, কেমন হইবে দংশন বলো না মরে প্রাণের।
আরে যুক্তি দেব তোরে ভগ্নী, যুক্তি আমার যুক্তিতে পুজো পাবে তুমি জয় বিষহরি।
বলো বলো দিদি বলো, কি করে যুক্তি দিলে আমি এই কর্মে জয় হব?
ওরে বুদ্ধি দেব তোরে ভগ্নি বুদ্ধির অধিকারী, মম যুক্তিতে পুজো পাবে তুমি জয় বিষহরি।
ওগো যুক্তি দেহ, ওগো দিদি বুদ্ধি দেহ মোরে, কেমন দংশন হবে দুর্লভ লক্ষিন্দরে প্রাণে।
যুক্তি দেবতা আমি বড় যুক্তির অধিকারী, আমার যুক্তিতে পুজো পাবে তুমি জয় বিষহরি।
বলো দিদি বলো, কি করে?
জানো ভগ্নি, তুমি যদি বিশ্বমাঝে পূজিত হতে চাও তবে এই মুহূর্তে তোমার অনন্ত কোটি নাগকে তোমাকে পাঠিয়ে দিতে হবে সেই বাসর ঘরে।
ও
জানি না আজ জিত পরাজয়ের নিশীতে কোন নাগ পারবে আজ তোমার সেই দুর্লভ লক্ষিন্দরের কর্ম করতে।
অতি উত্তম, অতি উত্তম যুক্তি দিলে দিদি। বেশ, আমি তোমার আদেশ অবশ্যই পালন করিব।
তাই আর বিলম্ব না করে বেশ।
ওই তো আজ দিদি মোর যুক্তি দিয়েছে। ওরে পদ্মা, যত নাগগণ রয়েছে তাদেরকে স্মরণ করলে তোর কার্য পূর্ণ হবে। তবে না, এই মুহূর্তে আমি ওই অষ্টকোটি নাগকে স্মরণ করব। ওরে দয়া করে এসো না গো এই না স্বর্গপুরে, ওরে ধূপ গন্ধ দিয়া আমি ডাকি যে তোমারে। ওরে কৃপা করে এসো না গো সিজুয়া শিখরে। ওরে স্বর্গ মর্ত পাতাল হতে লইলাম শরণ। ওরে দয়া করে এসো না গো এই না স্বর্গপুরে।
ও নাগি আই রে, আজ নিশি ভোর হলো রে। ও নাগি
আই রে, আজ নিশি ভোর হইল রে।
ওরে বিপদে পড়িয়াই আমি লইলাম শরণ।
না গো আই রে, আজ নিশি ভোর হইল রে।
ইয়ারে কোথায় আছো ওরে নাগো দেহ দর্শন।
না গো আই রে, আজ নিশি ভোর হইল রে।
ওরে নাগো নাগো বলে আমি লইলাম শরণ।
না গো আই রে, আজ নিশি ভোর হইল রে।
ইয়ারে অনন্ত বাসুকি নাগো লইলাম শরণ।
না গো আই রে, আজ নিশি ভোর হইল রে।
ওরে অনন্ত বাসুকি নাগো লইলাম শরণ।
না গো আই রে, আজ নিশি ভোর হইল রে।
ইয়ারে বদ মহাপদ নাগো লইলাম শরণ।
না গো আই রে, আজ নিশি ভোর হইল রে।
ইয়ারে তক্ষক কুলের নাগো লইলাম শরণ।
না গো আই রে, আজ নিশি ভোর হইল রে।
ইয়ারে কর্কট শঙ্খ নাগো লইলাম শরণ।
না গো আই রে, আজ নিশি ভোর হইল রে।
ইয়ারে করণী কামিনী দেখো আইল শরণে।
না গো আই রে, আজ নিশি ভোর হইল রে।
ইয়ারে করণী সিন্দুরিয়া নাগো লইলাম শরণ।
না গো আই রে, আজ নিশি ভোর হইল রে।
ইয়ারে সর্বমত পাতাল হতে লইলাম শরণ।
না গো আই রে, আজ নিশি ভোর হইল রে।
ইয়ারে একে একে নাগো দেখো আসিতে লাগিল।
না গো আই রে, আজ নিশি ভোর হইল রে।
ইয়ারে ধরা বড় নাগো দেখো আসিতে লাগিল।
না গো আই রে, আজ নিশি ভোর হইল রে।
ওরে কালে নাগিনী দেখো আসিতে লাগিল।
না গো আই রে, আজ নিশি ভোর হইল রে।
ইয়ারে পিপিলিকা ফিকিনি আসিতে লাগিল।
না গো আই রে, আজ নিশি ভোর হইল রে।
ইয়ারে হলদিয়া নাগিনী দেখো আসিতে লাগিল।
না গো আই রে, আজ নিশি ভোর হইল রে।
ওরে বাইশ কবি রচে কেন বন্ধ বিষ হরি।
না গো আই রে, আজ নিশি ভোর হইল রে।
ইয়ারে বাইশ কবি রচে কেন বন্ধ বিষ হরি।
না গো আই রে, আজ নিশি ভোর হইল রে।
ওরে নাগি শরণ কালে সবে দেহ
না গো আই রে, আজ নিশি ভূত হইল রে। না গো আই রে, আজ নিশি ভূত হইল রে।
বলি যে তোমারে মোর কর্ম সাধিবে ওই না বাসর ঘরে। যাহো যাহো হরি তেলিয়া সাঁওতালি শিখরে দংশন করে আসিবে দুর্লভ লক্ষিন্দরে।
অবশ্য পারবো মা, আমি অল্প পাবো। এখান থাকলে মা বাসঘর তেলের রাস্তা করে দেবো মা, পিছলেতে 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 চলে যাবো মা।
চুপ করো! ওই তেল দিয়ে তেলের পথ তৈরি করব, আর সেই তেলে তুমি পিছলাতে পিছলাতে চলে যাবে।
মা হ্যাঁ চলে যাবো মা গো।
শয়তান!
মা আমি পারবো না মা।
কে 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 আছে, কে আছে আমার কার্য পূর্ণ করবে? কোথায় না গো?
তব চরণে প্রণাম হয় মা।
চিরসুখী হও। তোমার নাম?
আমার নাম সিন্দুরিয়া মা।
সিঁদুরিয়া।
বলো মা।
তবে তোমায় একটি কর্ম করতে হবে।
বলো।
ওই সাঁওতালি শিখরে লৌহবাসর ঘরে চাঁদ পুত্র লক্ষিন্দরকে করিতে হবে দংশন।
মা, আমারও সত্য রয়েছে।
সত্য?
হ্যাঁ মা।
যেই না আগে আসে সকলে সত্য নিয়ে আসে। বলো বলো, তোমার কি এমন সত্য রয়েছে?
মা গো, সিজুয়া হইতে লোহবাসরে ঘরে যদি সিঁদুরের রাগা করে দিতে পারো, তবে আমি লক্ষিন্দরকে দংশন কর।
চুপ করো! ওই সিঁদুরের পথ দূর হয়ে যাও, তোমার প্রয়োজন নয়, চলে যাও মোর নয়নে আড়াল হতে।
হ্যাঁ মা, তুমি অন্য নাক ধরে নাও মা, আমি পারবো না।
কে কে আমার কার্য পূর্ণ করবে? কোথায় না গো?
প্রণাম হয় জননী।
চিরসুখী হও।
কেন আমায় স্মরণ করেছো?
তোমার নাম
আমি শঙ্কচূড়া নাগিনী।
কি?
শঙ্কচূড়া।
শঙ্খচূড়া।
হ্যাঁ,
তার জন্য তোমায় ঠান্ডা বেশি লেগে গেছে।
সত্যি বলেছ মা।
হ্যাঁ, তাহলে তুমি আমার কার্য করতে পারবে?
হ্যাঁ পারবো।
ওই সাঁওতালি সেগুলো লৌহবাসর ঘরে চাঁদ পুত্র লক্ষিন্দরকে করিতে হবে দংশন।
দংশন পারবো জননী, কিন্তু আমার একটি সত্য রয়েছে।
হ্যাঁ, ও তোমারও সত্য রয়েছে?
হ্যাঁ,
বলো বলো।
এই সিজধাম থেকে সাঁওতালি পর্বতে যদি তুমি শঙ্কের রাস্তা করে দিতে পারো, তবে দংশন করতে পারবো আমি।
বাহ। বা শঙ্খচূড়া বাহ, বাক্য কি শোনালে মোরে।
হ্যাঁ।
তোমার বাক্য শুনে আমার কাঁদবো না হাসবো তাই বুঝতে পারছি না। শোনো, আজ নিশিতে ওই শঙ্খের পথ যদি তৈরি করি তোমার জন্য, মোর কার্য পূর্ণ হবে না এই নিশির ভিতরে।
বলো যোগিনী। হ্যাঁ।
হয়ে যাও। কে আছিস কোথায় না গো? কে তুমি?
আমি ধরা মা।
ধরা, তবে তুমি আমার কার্য পূর্ণ করতে পারবে। ওই সাঁওতালি সিংহ লৌহ বাসর ঘরে চাঁদপুত্র লক্ষিন্দরকে করিবে দংশন।
হ্যাঁ মা। মা আমার কাছে বিষ নাই মা।
ও বেশ, আমি তোমায় বিষ প্রদান করলাম,
হ্যাঁ মা। বেশ মা।
যাও। ওই তো আজ ঢোড়া ছুটে চলেছে, তবে আমি অপেক্ষা করি সে কতক্ষণ ফিরে আসে।